সিগারেট ধোঁয়ার গন্ধ বরাবরই উপভোগ করলেও এতে কখনো আসক্তি ছিল না অভিনেত্রী বিদ্যা বালানের। তবে the dirty পিকচারের শুটিং করতে গিয়ে ধূমপানে আসক্ত হয়ে পড়েন এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারকে তিনি জানান, the dirty picture সিনেমাতে ঘন ঘন ধূমপানের দৃশ্যে অভিনয় করতে হতো, তাতে সিগারেটের প্রতি আসক্ত হয়ে পড়েন তিনি। তার নাকি দিনে 3টা করে সিগারেট লাগতো। তবে সেই আসক্তি নাকি উপভোগই করতেন অভিনেত্রী। তিনি জানান, তার নাকি ছোটবেলা থেকে সিগারেটের গন্ধটা ভালো লাগতো। কলেজ যাওয়ার সময় বাসের জন্য যখন দাঁড়িয়ে থাকতাম, আশেপাশে যারা ধূমপান করতেন তাদের পাশে গিয়ে দাঁড়াতাম আমি। সেসব অবশ্য পুরনো গল্প। ধূমপানকে অবশ্য এখন জীবন থেকে বিদায় দিয়েছেন তিনি, তা পুরোপুরি স্বাস্থ্যের কারণে। কারণ বিদ্যা বালান এখন স্বাস্থ্য নিয়ে খুব সচেতন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন।